আমাদের হৃদয় হোন্ডা 200 সিসি চালাচ্ছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে দাদু। এই হচ্ছে রাঙামাটির ছোটোখাটো শহর, আর এই শহরের পুরো রাস্তাটা জুড়ে হচ্ছে সিএনজি। আস্তে আস্তে দাদু, কি করতেছো তুমি রাস্তায়? আরে কি টান মারে রে বাবা, আস্তে যা ভাই। মানে এদিকে যারা থাকে তাদের লাইফ হিস্টোরি অন্যরকম ভাই। সমতল আর পাহাড় ভাই দুটা এক জিনিস না, কখনোই না। কি দেখাইলা ভাই, পুরো ভিউ আর ভিউ, পুরোটা ভিউ। যদি কপালে থাকে দূর থেকে হাতি হয়তো বা দেখতেও পারি। তো ওই উদ্দেশ্যে হচ্ছে এখন এই রাস্তায় ঢোকা আর কি। আসাম বস্তি হয়ে একটা বাইপাস সড়ক আছে, এই সড়ক দিয়ে যাচ্ছে হচ্ছে এখন কাপ্তাইয়ের দিকে। ভাই ভিউটা দেখেন ভাই, জোস। হ্যাঁ পয়সা উসুল ভাই, পয়সা উসুল। ওই নিচ থেকে হচ্ছে বাঁশগুলারে, মানে এই দিক থেকে হচ্ছে বাঁশগুলাকে নিয়ে ওই যে ওইদিকে নামাই দিতেছে, কি সুন্দর। ওর আত্মীয় স্বজন কই নাই বলেন তো? এ হানিফ ভাই, ও এটা বলতে পারে যে ওর আত্মীয় স্বজনের পানিতে বাজে। আরে কি ব্যাপার, ও যাইতে দিবে না নাকি? এগুলোই তো ভাই ভয়ের কারণ ভাই। রাস্তা আটকা আটকা দিয়ে বা সব নিয়ে নিল।
এভরিওয়ান কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা ওয়াইআরসির মেম্বার, এই যে সবাই রেডি টেডি হচ্ছে, কিন্তু আজকে আমরা আছি রাঙ্গামাটি। তো আজকে রাঙ্গামাটি আমরা একটু ঘুরে দেখব। তো রাঙ্গামাটি ঘোরা শেষ করে হচ্ছে দুপুরের আগে bandarban এর উদ্দেশ্যে রওনা দিব। সবাই ব্যাগ প্যাক করছে, আর হচ্ছে শামীম ভাই আর হচ্ছে হৃদয়, এই দুইজন আজকে রাতে কিছু একটা হয়েছে। এ দাদু ঘুম ভাঙে নাই কেন? তোমার ক্যামেরা কই? এই হানিফ ভাই, এই যে একটা, এই একটা লোক, আর হচ্ছে এই একটা লোক, এই দুই, আর এই যে একটা, এই যে একটা আরামে। তিনজনে ক্যামেরা নিচ্ছে, কিন্তু ক্যামেরার কোনো কাজ নাই, সামনে শুধু ঝুলাই রাখে। চলেন সকালে নাস্তাটা সেরে তারপরে বাইক নিয়ে বের হই, বাইকটাও সার্ভিস করতে হবে। হ্যাঁ, তো আমরা গতকালকে রাতে ছিলাম হচ্ছে হোটেল গ্র্যান্ড মাস্টারে। তো এই হোটেলের সার্ভিসটা আমার কাছে অনেক বেটার লাগছে। আমাদের বাইকগুলো ছিল ওই যে ওইখানে আমাদের বাইকগুলো ছিল।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের বাইকে ব্যাকপ্যাক করা শেষ। সবাই ব্যাকপ্যাক করে ব্যাগগুলো বাইকে বেঁধে ফেলছে আর সবাই বেরিয়েও পড়ছে। তো আমাদের এখন ডেস্টিনেশন হচ্ছে আমাদের ইয়ামা সার্ভিস পয়েন্টে যাওয়া রাঙামাটি। সবারই বাইকগুলোর হচ্ছে চেন প্লাস হচ্ছে ক্লাচ কেবলগুলো একটু টাইট করতে হবে। আমাদের হৃদয় হোন্ডা 200 সিসি চালাচ্ছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে দাদু। এই আস্তে ধীরে সুস্থ যাইও, আস্তে।
আমাদের এখনকার ডেস্টিনেশন হচ্ছে পলওয়েল পার্ক। আচ্ছা, হৃদয়ের গাড়িটা নিচ্ছে আমাদের রাঙ্গামাটি ওয়ারসির নূর ভাই। এই দাদু ভাই, 200 যে চালাচ্ছ হোন্ডা, ফিলটা কেমন দাদু? হ্যাঁ তাই না? আসলে R15 is R15, মানে সিসিটা ম্যাটার না, তাই না? আর এই হচ্ছে রাঙ্গামাটির ছোটোখাটো শহর, আর এই শহরের পুরো রাস্তাটা জুড়ে হচ্ছে সিএনজি। আস্তে আস্তে, এখনে আমার হেডলাইট গেছিল। দাদু কি করতেছো তুমি রাস্তায়? আরে কি টান মারে রে বাবা, আস্তে যা ভাই, আল্লাহ জানে ও যে কি করে। এটা হচ্ছে দোয়েল চত্বর। আমরা দোয়েল চত্বর থেকে হচ্ছে বামে যাচ্ছি। আজকে আমাদের দুইটাই স্পট আর কি, আমাদের ওয়াইএসসির মেম্বার, রাঙ্গামাটি ওয়াইএসসির মেম্বার অনিক ভাই আমাদের হচ্ছে নিয়ে নিয়ে দেখাচ্ছে শর্ট সময়ের ভিতরে, যেন আমাদের কষ্ট করতে না হয় যে মানুষকে বলে বলে যাব বা গুগলের হেল্প নিব। রাস্তার কত নিচে পাঁচতলা বাড়ি। আচ্ছা, ডানে হচ্ছে পলওয়েল পার্ক। মানে এদিকে যারা থাকে তাদের লাইফ হিস্টোরি অন্যরকম ভাই। সমতল আর পাহাড় ভাই দুটা এক জিনিস না, কখনোই না। যারা পাহাড়ে আছে তারা তো মানে সব কিছু ন্যাচারাল ভাই, আর আমাদের মধ্যে তো সব ঢুকে গেছে হলো ভেজাল। গেট লক করা না, আমরা তাহলে চলে যাই ভাই। শখ ছিল এখানে একটা ছবি তুলবো শহীদ মিনারে, শুধু মানুষজন যাইতে পারবে, গাড়ি ভিতরে রাখা যাবে না। চলেন ভাই, টান দেই।
আমরা ঝুলন্ত সেতু ঘুরে দেখলাম, এখন ঝুলন্ত সেতু থেকে যাচ্ছি bandarban এর উদ্দেশ্যে। তো এখন অলমোস্ট সময় হচ্ছে কটা বাজে? বাজতেছে হচ্ছে 3টা 2। আমাদের এখান থেকে বের হওয়ার কথা ছিল 2টায়, এখনও দুপুরে খাওয়া দাওয়া কিছু হয় নাই। তো রাঙ্গামাটিতে গিয়ে হচ্ছে, সরি bandarban এ গিয়ে হচ্ছে দুপুরের খাবারটা খাবো, কারণ এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে bandarban. তো আমি যেখানে আছি এখান থেকে হচ্ছে অ্যারাউন্ড 75 কিলো হচ্ছে bandarban, আর সময় হচ্ছে 3টা। তো আমাদেরকে 5টার মধ্যে bandarban শহরে থাকতে হবে, কারণ 6টা থেকে 6:30টার মধ্যে আবার bandarban শহরে ওরা ঢুকতে দেয় না আর্মি। আর রাস্তাটা একটু ভাঙাচোরা আছে। এখন দুপুরের খাবারের কথা চিন্তা না করে আমাদের bandarban এ ঢোকাটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো আমাদের এখন ট্যুর প্ল্যানটা একটু চেঞ্জ করা হলো, আমরা আসাম বস্তি হয়ে হচ্ছে bandarban এর দিকে প্রবেশ করব। তো এটা হচ্ছে আসাম বস্তি বাজার। আচ্ছা, এটা হচ্ছে রাঙ্গামাটি সত্তর কাবা মানে সদর কাপ্তাই, এটা ভায়া সড়ক। ওরে ফেল ভাই, কি দেখাইলা ভাই, পুরা ভিউ আর ভিউ, পুরাটা ভিউ। তো এই রাস্তাটা আমার মানে আমি তো যেহেতু এই রাস্তায় নতুন, আমি অনেক কিছু এখানে চিনি না। ও হৃদয় এর আগে আসছিল এদিকে। আমরা ম্যাপ দেখে একটা প্ল্যান করছিলাম যে আমরা bandarban হচ্ছে ঘাগড়া হয়ে আর কি bandarban এর দিকে যাব, কিন্তু পরে ও বললো যে হঠাৎ ওদিকে ভিউ অত ভালো না, আর এদিকে আরেকটা অ্যাডভেঞ্চার আছে ওই রাস্তায়, মানে ওই কিছু হাতি চলাচলের মানে পথ আছে, পাহাড়ি রাস্তা আছে, যদি কপালে থাকে দূর থেকে হাতি হয়তো বা দেখতেও পারি। তো ওই উদ্দেশ্যে হচ্ছে এখন এই রাস্তায় ঢোকা আর কি। আসাম বস্তি হয়ে একটা বাইপাস সড়ক আছে, এই সড়ক দিয়ে যাচ্ছি হচ্ছে এখন কাপ্তাইয়ের দিকে, কাপ্তাই বাঁধের দিকে যাচ্ছি। তো রাস্তা এটাও খারাপ না, এটাও মোটামুটি ভালো। এদিকে আদিবাসীদের খাবার, রান্না করা খাবার বিক্রি করতেছে। যদি সময় থাকতো তাহলে দাঁড়ানো যাইতো, কিন্তু যেহেতু সময় নাই, দুপুরের খাবার bandarban এই খাইতে হবে আজকে রাতে। ওরে ভাই রে, কি নিচু রে! এই বাইক ছেড়েছে, ক্লাস ধরা 60 70, ওরে 63 উঠে গেছে। আল্লাহ, কি রিক্সে ব্রেক করলাম।
উপরে উঠতে নিচে নামতে ও পুরো সিন্ধুক ছড়ি। কি হলো ভাই, ওরা কই? ওরা কই? কোনো সমস্যা হয়েছে? হ্যাঁ কি জানি, আমি একজনেরও তো দেখতেছি না। না, আমি একজনেরও দেখতেছি না। না, একজনও নাই। কিছু হইল নাকি আবার? কি জানি। হ্যাঁ আমি বুঝলাম না কি ব্যাপার, ওরা দাঁড়াইলো কেন এখানে? আচ্ছা আমি দেখি হানিফ ভাই একটু কল দিই। ভাই ভিউটা দেখেন ভাই, জোস। হ্যাঁ পয়সা উসুল ভাই, পয়সা উসুল। রয়না ছড়ি পাড়া। ও আমরা bandarban যাচ্ছি, কিন্তু রাঙ্গামাটি হয়ে কাপ্তাই লেক, এই যে রাস্তাটা আছে, কাপ্তাই লেকে যে জেটিঘাট পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তাটা এখনও সূর্যাস্ত যায়নি, তার আগে একদম পুরো নীরব হয়ে গেছে। তো আমরা সন্ধ্যার দিকে যে কী হবে, পাথার আছে হানিফ ভাই দেখে আসেন একটা। পাহাড়ের এত সুন্দর ভিউ আর রাস্তার এত ভিউ, আর কোনোভাবে ক্যামেরাটা অফ করতে পারতেছি না। কাপ্তাই জেটিঘাট এখনো 10 কিলোমিটার বাকি আছে। তার মানে কি এটা হাতি চলাচলের রাস্তা নাকি? সর্বনাশ, মানে অ্যাডভেঞ্চার নিতে গিয়ে শেষে দেখা গেলাম যে বিপদে পড়লাম। আলহামদুলিল্লাহ ভাই পার হয়ে যাই, বাইক টানতে হবে এখন।
একটু আস্তে আস্তে বলেন ভাই, পুরো ফুল এক্সট্রিম রুট, শুধু জিগজ্যাগ ভাই, শুধু জিগজ্যাগ। এই রাস্তাটায় যে বানর দেখতে পারবো এটা আশা করি নাই। আমি প্রথমে মনে করছিলাম হচ্ছে এটা বেজি, তো পরে ভালো করে খেয়াল করে দেখলাম যে না, এটা একটা বানরের বাচ্চা। তো আমরা যখন রাঙামাটি থেকে আপনার হচ্ছে আসাম বস্তি হয়ে এই জেটিঘাটের যে রাস্তাটা ধরছি, এই রাস্তাটা দিয়ে হচ্ছে bandarban এর দিকে যাব, তখন একজন বলে দিল যে ভাইয়া এদিকে হাতি চলাচল করে, তা আপনারা মাগরিবের আগে চেষ্টা করবেন bandarban পৌঁছায় যাইতে, আর ওই রাস্তাটা একটু দেখে শুনে পার হওয়ার জন্য। ভাই কেমন লাগলো ভাই? পরন্ত বিকেলে পাহাড়ের চূড়ায় আমরা বাইকার ভাই, সার্থক ভাই, সার্থক। আপনি যাই বলেন ভাই, bandarban এর ভিউ একরকম ভাই, রাঙামাটির ভিউ রাঙা রাঙা, পুরা রাঙা রাঙা, পুরাই সার্থক ভাই। আপনি ওই যে রোদটা পড়তেছে না মাথায় একবারে, একদম সুন্দর হেভি লাগতেছে ভাই। আর বিকালবেলা তো ঠান্ডা হালকা হালকা লাগতেছে, আরো জোস। 4 কিলোমিটার বাকি আছে ভাই, এটাই আর কি তাড়াতাড়ি পার হতে হবে। হাতির এই চলাচল রাস্তা মনে হয় এটাই না? হ ভাই, এই যে এটাই ভাই, রাস্তাটা একদম পুরো বন ভাই, বুঝছেন, তাড়াহুড়া করা যাবে না ভাই, যেহেতু অনেক বাইকার যাইতেছে এখান থেকে, লোকাল বাইকাররা। রাইট হবে ভাই, আলহামদুলিল্লাহ পার হইতে পারবো। 4 কিলোমিটার আছি আর, এর মধ্যে পার হইতে পারবো। হাতি থাকলে ভাই নিচের দিকে থাকবে, এত উপরে মনে হয় উঠবে না, রাস্তা দেখে উঠবে ওরা। ভাইরে ভাই, নামার সময় তো মনে হইতেছে আমি একেবারে বিমানের মতো নামতেছি, মানে কি বলবো আর। আরো 3 কিলো ভাই। আমার কিন্তু ভাই এটাও রাস্তা, ওয়াইল্ড লাইফ ক্রসিং, এইটা একটা ক্রসিং, হাতি চলাচলের রাস্তা। এই যে ভাই, এই যে বাম সাইডেরটা, এই বাম সাইডেরটার হাতি চলাচলের রাস্তা।
3 কিলোমিটার আছি আর। আরে খাইছে রে, কোন জায়গায় আসলাম ভাই? এ তো দেখি আরেক জায়গা ভাই। এখন তো মনে হইতেছে ভাই বনের ভিতরে আমরা কয়টা বাইকারই, আর কেউ নাই। অনেক ঢাল ভাই। ওদিকে সেনা ক্যাম্প মনে হয়। কোন দিকে? ওই যে সামনে মুরব্বী আসলে জিজ্ঞেস করি। ভাই আমরা কাপ্তাই এই যে জেটিঘাট, জেটিঘাট যাবো, জেটিঘাট। দাঁড়াও, ক্যামেরা বন্ধ করে নাও, ক্যামেরাগুলো বন্ধ করে নাও। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি জেটিঘাটে। হ্যাঁ ভাই, <laughs> তাহলে থাকতেন। ও ভাই, এটা কি যাইতেছে? বাঁশ? মানে কি নিচে আছে বাঁশ গাছ না? বাঁশ গাছ না, বাঁশই ওইখান থেকে আসছে। কোত্থেকে? ওই দিক থেকে আসতেছে? মানে না, আমার মনে হয় ওইখান থেকে উঠায় এদিকে পালা, এদিকে দিতেছে। ওরে কত নিচু, না হলেও আপনার 200 থেকে 250-300 ফিট গভীর হবে। ওই নিচ থেকে হচ্ছে বাঁশগুলারে, মানে এই দিক থেকে হচ্ছে বাঁশগুলাকে নিয়ে ওই যে ওইদিকে নামাই দিতেছে। কি সুন্দর। আসলে যে ভ্রমণে বের হলে যে অনেক কিছু শেখা যায়, বোঝা যায়, অনেক কিছু দেখাও যায়, এটাই তার বাস্তব নমুনা। হ্যাঁ, বাঁশগুলাকে কত সুন্দরভাবে নিচে নামানো হচ্ছে লিফটের মাধ্যমে। এখন ডেস্টিনেশন হচ্ছে bandarban. আগে বাদে যাব, ফেরিতে উঠব, bandarban. রাতে রাইড হবে bandarban এ। আমরা এখন আছি হচ্ছে চন্দ্রঘোনা, মানে এটা হচ্ছে কর্ণফুলী পেপার মিলস, এটা হচ্ছে বামে। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের এই রাস্তাটা পার হবে, না হলে ওইখানে একটু দাঁড়াতাম। এখন হাই রেভিং চলছে আর কি, টার্গেট অ্যাচিভ করতে হবে।
আমরা বেসিক্যালি ওইখানে আমার আন্টির বাসা, ওই একটা টাওয়ার দেখা যায়,
কাপ্তাই। আরে তোর আন্টির বাসা আমি বলি নাই রে।
চলো ঘুরে এসে চা খেয়ে এসি।
তাহলে bandarban যাবো কখন?
সময় তো নাই। কোন জায়গায় রে আত্মীয়?
ওর আত্মীয় স্বজন কই নাই বলেন তো? এ হানিফ ভাই, ও এটা বলতে পারে যে ওর আত্মীয় স্বজনের পানিতে বাজে।
হ্যাঁ, একটা বড় ব্রিজ আছে, ব্রিজের সামনেই বাসা। লিচু বাগান, একটাও লিচু গাছ নাই, একটা লিচু গাছ নাই।
লিচু বাগানে কই লিচু গাছ কই? হ্যাঁ,
আস্তে আস্তে।
তবে সন্ধ্যাটা কিন্তু খুব ভালো লাগতেছে। এইখান থেকে bandarban হচ্ছে হলো আরও আপনার 32 কিলো। বাঙ্গালহালিয়া চেকপোস্টে একটু দাঁড়াইছিলাম, ওইখানে সেনাবাহিনী আমাদেরকে দাঁড় করাইছিল। তাই হচ্ছে ওনারা 5টা 5:30টার পর এদিক দিয়ে আর কাউকে যাইতে দেয় না। মানে বিশেষ করে আমরা যারা biketour করি, বাইক বা আপনার হচ্ছে প্রাইভেট কার, যারা পর্যটক আসে তাদেরকে এই রাস্তা ব্যবহার করতে দেয় না, এটা স্থানীয়রা যাতায়াত করে। তারপরে ওনাকে রিকোয়েস্ট করা হইলো যে আমরা আমাদের bandarban যাইতে হবে, bandarban আর 27 কিলোমিটার আছে, যেন আমরা bandarban পৌঁছাইতে পারি। উনি আমাদের যাবার ব্যবস্থা করে দিলেন। তো ফোন নাম্বার দিলাম। এটা কোনো কথা হলো ভাই? এই টাইমে এসে বালুর গাড়ি আপনার ব্লক দিল। ভাই যাও যাও যাও। আরে কী ব্যাপার, ও যাইতে দিবে না নাকি? এগুলোই তো ভাই ভয়ের কারণ ভাই। রাস্তা আটকা আটকা দিয়ে এবার সব নিয়ে নিল, কষ্ট। জানা ভাই, জানা জানা, এর কাছে থাকা যাবে না। হ্যাঁ, এই জায়গাটা এই বাজারের পর থেকেই হচ্ছে একটু ডেঞ্জারাস এই বাদবাকি রাস্তাটুকু। না এটা না, bandarban এ আপনার ঢোকার 10 কিলোমিটার আগে আর এই বাজারটা থেকে 10 কিলোমিটার পরে, তার মানে মাঝখানে 5 থেকে 6 কিলোমিটার রাস্তা আছে, বুঝছেন? এই 5 থেকে 6 কিলোমিটার রাস্তাটা হচ্ছে খুব বিপদ। শান্তি ভাই। ঘড়ি কাটায় সময় যখন 8টা, তখন আমরা bandarban শহরে। এক্সট্রিম রাইড হলো আমাদের। আমরা রাঙ্গামাটি হয়ে bandarban এ প্রবেশ করলাম। মাঝখানে লেচুতলা ফেরিঘাটটা পার হওয়ার পর যে bandarban এর যে সড়কটা আছে 35 কিলো, এই 35 কিলো রাস্তা আমার মনে হয় আমি আমার লাইফের সবচেয়ে বেশি রিস্ক নিলাম এই 35 কিলোমিটার রাস্তায়। সাথে আমাদের আরও 6টা বাইক ছিল। তো যাই হোক, সহি সালামতে bandarban শহরে পৌঁছে গেলাম। ধনেশ চত্বর পার হইলাম। আর এই যে হোটেল হিলটন, সামনে হচ্ছে হিল ভিউ।
এ হচ্ছে ডাকাত, বুঝছেন, এগুলা ডাকাত। এই যে এটা হচ্ছে হিল ভিউ, এটাতে দুই রাত থাকার সৌভাগ্য হয়েছিল আর কি। দুই রাতে 5000 টাকা দিছি, দুইজন ছিলাম, দুই ফ্রেন্ড, পাশে আবার আর দুই ফ্রেন্ড ছিল ঢাকা থেকে। আর খালি উঠতেই থাকি আর উঠতেই থাকি, এমনি কি কইছে যে 3 কিলোমিটার উপরে উঠা লাগবে। ফানুস রিসোর্ট চলে এসেছি, ফানুস রিসোর্ট। ভিউটা কিন্তু ভাই অস্থির। বাইক রাখার জায়গা কেমন হবে সেটাও দেখার বিষয়। সুন্দর ভাই, নিরিবিলি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। পরেরটা পরে দেখা যাবে, বাইকগুলোকে ঘোরায় ঘোরায় রাখি। আমি আপাতত কাটা গাছের নিচেই রাখি আর কি, পরেরটা পরে দেখা যাবে নি, এখানেই থাক। আল্লাহ। তো আমরা দুটা রুম নিয়েছি, এখন রুম দুটো আগে দেখি। সব কিছু গোছানো, বেস্ট। ওয়াশরুম দিছে না?
ওয়াশরুম একটা আছে ছোটখাটো, কাঁচা বাথরুম।
হ্যাঁ, কাঁচা বাথরুম। দেখি ওই রুমের কি অবস্থা। তো এই রুমে দুটা বেড, আমরা এখানে চারজন।
আমরা চারজন নয়, এখানে নিরামিষ ভাই।
তাহলে আচ্ছা, আমরা এখানে, ওইখানে চারজন। না, আনাপ মিয়া বলতেছে যে ওইখানে নাকি এক বেডে একা থাকবে।
কে?
ওনার তো একা থাকা লাগবে, কারণ আছে,
কেন,
না না না, একা কিভাবে হবে?
সমস্যা আছে, বুঝেন, পরে বলবো।
কি সমস্যা?
আছে।
মিয়া ফালাই দিব এখন ছাদের উপর থেকে।
আরে মুচকি মুচকি হাসছে শয়তানি।
এই ইয়া ওয়াশরুমে কেউ গেছে?
না।
দেখি আগে বাথরুমের কি অবস্থা। মোটামুটি খারাপ না, গিজারের ব্যবস্থা আছে, গিজার আছে, ওই যে গিজার ওনারা রাখলে গিজার ইয়ে করে দিবে এখন। ভালো, বেডগুলো সুন্দর।
আরে অল্প
ও রুম থেকে একটা স্মেল আসতেছে সেই।
বাইকে ভিডিও আছে,
ইয়েস, ইয়ামাহা। আজকে রাইডটা কেমন হলো জোস না?
খুব সুন্দর,
এক্সট্রিম লেভেলের এক্সট্রিম মনে করেন যে প্যারা।
খালি প্যারা।
রাইট, ভিউটা দেখি ভাই, এইটা ভিউটা, এটা ভিউ দেয় নাই, এটা তো গ্লাস খোলা যায় না, না না খোলা যায়, খোলা যায়।
না, এটা ভিডিও এখানে নাই ভাই। ওই ওই ইয়েগুলো
কাল সকালবেলা পাহাড় দেখবো আর কি, এইখানে কালকে পাহাড় দেখবো। অন্ধকার, এখন কিছু দেখা যাইতেছে না। ও জোস, ড্রোনটা উড়ানো যাইতো যদি গাছটা না থাকতো।
আর।